আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা ইংরেজি প্রথম পত্র কোন সিনটা আসবে এবং তোমরা যারা কিছুই পারো না, সারা বছর পড়ো না, আজকে আমি তোমাদের প্রথমে একটা সিন থাকে কিন্তু, ঠিক আছে, এই সিন থেকে তোমাকে প্রেসিস লিখতে হবে। তো আজকে হচ্ছে এক নংয়ের সাজেশন দিব, অর্থাৎ সিন কোনটা থাকবে। মাত্র আমি তোমাদেরকে দুই থেকে তিনটা সিন দেবো, জাস্ট এগুলো দেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। অনেক স্টুডেন্ট আছে সিন বললে এটা বুঝে না, বাংলাতে আমি বলি এটা হচ্ছে পেসেজ, অর্থাৎ এক নংয়ে যে পেসেজটা থাকবে এই পেসেজ থেকে কিন্তু তোমার সতেরো নম্বর, সাত আর হচ্ছে দশ, কারণ এই পেসেজ থেকে তোমার সতেরো নম্বর, আর সতেরোতে তুমি কিভাবে পনেরো থেকে ষোলো পেতে পারো সকল টিপস আমি আজকে শেয়ার করবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। মাত্র তোমাকে আমি দুই থেকে তিনটা সিন দিব, ঠিক আছে। মাদ্রাসা বলো সকল বোর্ডে কমন পড়বে, ঢাকা বলো, রাজশাহী বলো, দিনাজপুর বলো, সকল বোর্ডে কমন পড়বে। এক নাম্বার যে সিনটা পড়বে তুমি, আমি ভালো করে বলছি, মে ডে, ঠিক আছে। এক নাম্বার যে সিনটা মে ডে ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল, আমি বারবার বলে দিচ্ছি। এখন মে ডে থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ভালো করে দেখো, এই মে ডেটা কিন্তু সকল বোর্ডের জন্য, হ্যাঁ। আচ্ছা, এখানে দেখো এমসিকিউ গুলা, আমি এখানে কয়েকটা এমসিকিউ দিব, জাস্ট এগুলো ভালো করে দেখবা। এই এমসিকিউ গুলোর মধ্যে আমি উত্তর সহ কয়েকটা বলছি, আর বাকিগুলো তোমাদের যারা দেখছো আমার প্রাইভেট ব্যাচে কিন্তু এগুলো দেওয়া আছে। এখান থেকে মাত্র আমি কয়েকটা এমসিকিউ দেবো, কারণ অনেকগুলো এমসিকিউ আছে, কথা বুঝছো, হুবহু যেগুলো কমন পড়তে পারে। এই যে প্রথমটা হচ্ছে কমেমোরেট, এটা পড়বা, ঠিক আছে। কমেমোরেট তো হচ্ছে মনে রাখা, স্মরণীয় বা I remember অর্থ মনে রাখা, ঠিক আছে। তারপর মে ডে অবজার্ভ টুডে, মানে মে ডে আজ কোথায় পালিত হয়, অল ওভার the world, এই যে প্রথমটা, ঠিক আছে। তো দুইটা দিলাম, আমি প্রত্যেকটা থেকে কয়েকটা দিচ্ছি, জাস্ট দেখো ভিডিও তো লং হয়ে যাবে। তারপর দেখো পুলিশম্যান যে অ্যাটাক করেছিল এটা কত সালে, মের এক আঠারোশো ছিয়াশি, উত্তর হচ্ছে এটা। তিন নং পর্ব মাত্র কি বলছে, আমি কয়েকটা এমসিকিউ তোমাকে দাগিয়ে দেখিয়ে দিব, কথা বুঝছো সবাই? আচ্ছা, তারপর বলে দিচ্ছি এখান থেকে তুমি একদম দশটা পর্যন্ত পড়বা, হ্যাঁ, এগারো নং পর্যন্ত পড়বা। এখন অনেকে বলবে স্যার আমাদের কি গল্প পড়তে হবে না? হ্যাঁ, গল্পটা একটু পড়বা, যদি না পড়ো কোনো প্রবলেম নেই। যারা দুর্বল স্টুডেন্ট আমি বলছি যেগুলো এই এমসিকিউ গুলো জাস্ট দেখে যাবা, চোখ বুলিয়ে যাবা যে এগুলোর উত্তর কোনগুলা। আচ্ছা ঠিক আছে, তারপর দেখো এখানে যে বারো নং এটা একটু পড়বা, হ্যাঁ। আচ্ছা, এখন এই যে গিভিন, এটা অনেকবার আসছে, কথা বলছো, এই গিভিনটা অনেকবার আসছে কিন্তু এটা এই বছরও আসতে পারে। আচ্ছা, এমসিকিউ যেটা এটা আমি পরে বলি। এখন হচ্ছে দুই নং সিন যেটা পড়বা এটা হচ্ছে টোয়েন্টি ফার্স্ট, ঠিক আছে, টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, এটা একটু ভালো করে পড়বা। এটা হচ্ছে দুই নং পেজে, আমি মাত্র বলছি আমি তোমাকে দুই থেকে তিনটা সিন দিব, ঠিক আছে। এখান দেখেও দেখো অনেকগুলো এমসিকিউ আছে, এখান থেকে অনেকগুলো এমসিকিউ আছে যেগুলো আমি গ্রুপে দাগিয়ে দিয়েছি, তোমরা জাস্ট এক নজরে বুঝিয়ে যাবা। কথা বলছো অনেকগুলো আছে, বাট আমি দেখিয়ে দেখিয়ে দিছি, যদি এই সিন আসে তাহলে এটা দেখে আসবে। এখন আগে আমরা সিনগুলো বলি, তারপরে এগুলো দিচ্ছি। শেষ মুহূর্তে জাস্ট এগুলো আমি যেগুলো দিচ্ছি দেখে যাবা। হ্যাঁ, পরীক্ষার হলে হুবহু যখন কত মানে কমন পাবা তখন জাস্ট আইসা বলবা যে পাভেল স্যারের সাজেশন আরো দরকার, পরে আর লাভ নেই। তারপর তিন নং যে সিনটা করবে যে টোয়েন্টি ফার্স্ট, হ্যাঁ এটা হচ্ছে অবজার্ভ, হ্যাঁ শহীদ দিবস, এটা হচ্ছে দুই নং সিন তোমাদের এখানে আছে, বা যাদের কাছে টেস্ট পেপার বা অন্য কিছু নাই আমি সরাসরি এটা ছবি তুলে দিয়ে দিব গ্রুপে, আমার প্রাইভেট গ্রুপে, ঠিক আছে। তিন নং এটা। তারপর চার নং যে সিনটা পড়বা এটা হচ্ছে দেখো ছাব্বিশে মার্চ, টোয়েন্টি সিক্স মার্চ, চার নং। এখান থেকেও আমি কিছু প্রশ্ন দিব আর এমসিকিউ দিব। পাঁচ নং যেটা পড়বা এটা হচ্ছে কি পহেলা বৈশাখ, এটা হচ্ছে পাঁচ নং পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ থেকেও দেখো কিছু এমসিকিউ দিব, সিকিউ দিব, জাস্ট এগুলো পড়বা। আচ্ছা, তারপর দেখো ছয় নং এ এটা হচ্ছে হিউম্যান, হিউম্যানস, এটা জাস্ট একটু দেখে নেবে, এটা বেশি ইম্পর্টেন্ট নেই। সর্বশেষ এটা ঢাকা বোর্ড বাদে অন্য অন্য বোর্ডে কমন পড়তে পারে, একটু দেখে নাও, অন্য অন্য বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন আছে the internet technology, ঠিক আছে। পরীক্ষা দিয়ে পরে মিলে ওই যে পাবেল স্যার সাজেশন দিয়েছিল হুবহু কমন পড়ছে। এখন আমি বলি এই কয়টা সিন জাস্ট যারা ভালো স্টুডেন্ট তারা একটু দেখে যাবা, আর যারা একদম খারাপ স্টুডেন্ট তারা শুধু অন্য অন্য বোর্ডের আছো এটা দেখে যাবা, এটা হচ্ছে সুপার টেকনিকের সাজেশন, এটা দেখে যাবা। আর প্রথম তিনটা জাস্ট, আর কিছু দরকার নেই। এখন হচ্ছে এই এমসিকিউ গুলো কোথায় পাবা, তোমার কাছে তো কোনো টেস্ট পেপার বা বইই নেই, এমসিকিউ গুলো কোথায় পাবা তোমরা? এখন আমি এখান থেকে মোস্ট কমন কিছু এমসিকিউ অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি, এই গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই অবশ্যই নক দিতে পারো। তাহলে এখানে আমি যে কয়টা সিন দিছি একটু ভালো করে পড়বা, তাহলেই তুমি এমসিকিউ আনসার করতে পারবা। আর আমি যে এমসিকিউ গুলো এখান থেকে দিব তোমাদেরকে মাত্র কয়েকটা এমসিকিউ, যদি এই প্যাসেজ আছে হুবহু কমন পড়বে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই গল্প থেকে তুমি এক নং আনসার করবা, এটা হচ্ছে এমসিকিউ। এখন এই গল্প থেকে তোমাকে দুই নং আনসার করতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। এই প্রশ্ন দিয়ে কিন্তু দশ নম্বর, এটা তোমাকে বুঝতে হবে। এই প্রশ্ন যারা পারে না, এই প্রশ্ন অনেকে আনসার করতে পারে না, এই প্রশ্ন আমি জানি, কিন্তু এটা দিয়ে পাশ করা যায়, কথা বুঝছো? এই প্রশ্ন দিয়ে পাশ করা যায়। প্রশ্ন যদি তোমাকে লিখতে হয়, অনেকে বলে যে স্যার আমি তো সিনেই পারি না, তাহলে প্রশ্ন কিভাবে পড়বো? এই প্যাসেজ না পারলেও তুমি প্রশ্ন পারবা হান্ড্রেড পার্সেন্ট, আমি গ্যারেন্টি দিচ্ছি। অন্তত পক্ষে দশ থেকে আট পাবা, শুধু একটা সুপার টেকনিক। অলরেডি আমার প্রাইভেট ব্যাচে সবকিছু ডিটেলস দেওয়া আছে, এত সুন্দর করে বোঝানো হয়েছে। যে একটু টেকনিক বলে দিই, ডব্লিউএস কোয়েশ্চেন কি জানো? ডব্লিউএস কোয়েশ্চেন মাত্র নয়টা। এই ডব্লিউএস কোয়েশ্চেন যে পারবে সেইগুলো পারবে, অর্থাৎ আমরা ডব্লিউএস কোয়েশ্চেন গুলো আগে শিখে নিছি। এই যে এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, ঠিক আছে, হয়, when, how, what, এগুলা বাদ দিয়ে লিখতে হবে। এখন এইগুলা সরাসরি তুলে অনেকে লিখে তারপর জিরো পাই, কথা বুঝছো? লাড্ডু পাই।
তাহলে আমি মাত্র যে দুই থেকে তিনটা Seen দিলাম, অর্থাৎ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি আর টোয়েন্টি সিক্স মার্চ আর হচ্ছে ইন্টারনেট টেকনোলজি, এইগুলো জাস্ট একটু পড়ে যাবে যারা একদম দুর্বল। পড়ে যাবে বলতে এগুলার এমসিকিউ গুলো পড়ে যেতে হবে, যাতে এমসিকিউ হুবহু কমন পড়ে। কথা বলছো এখন এমসিকিউ গুলো কোথায় পাবা তোমরা, এর জন্য এখন আমার এই ভিডিওটা দেখো। আজকে যারা আমার টেকনিকের কোর্সে ভর্তি হবে পাঁচশো দশ টাকা নয়, শুধু তিনশো পঞ্চাশ টাকা দিয়েই ভর্তি হতে পারবে। এখানে দেখো ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, এমসিকিউ, সিকিউ সকল টেকনিক পাবা, ঠিক আছে। এসএসসি দুই হাজার পঁচিশ বলো ছাব্বিশ বলো, পাস নিয়ে যারা টেনশন আছো জাস্ট এই ভিডিওটা দেখো, এক মিনিট সব বলছি। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা কোর্সে ভর্তি হওয়ার জন্য, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই, ঠিক আছে। টেকনিকগুলো ভর্তি হওয়ার সাথে সাথেই পেয়ে যাবা, প্রাইভেট গ্রুপে হয়ে যাবে। এখন দেখো প্রাইভেট ইউটিউব চ্যানেলে থাকবে টেকনিকগুলো, আর পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারো, যতদিন তোমার পরীক্ষা হবে। পরীক্ষায় কমন না পড়লেও কিভাবে লিখবা সবকিছু টেকনিক শেয়ার করা হবে। এখন যে কোনো সমস্যার সমাধান করতে পারবা, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নক দিতে পারবা যে স্যার এটা বুঝি নাই। আর দেখো ম্যাথের কি পাবা, এমসিকিউ প্লাস সিকিউ, অল্প কিছু অঙ্ক করাবো, এমসিকিউ আর সিকিউ মাত্র অল্প কিছু। জীবনের শেষ সুযোগ হিসেবে আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারো, কারণ তুমি যদি ফেল করো তখন তিনশো পঞ্চাশ না তিনশো তিনশো পঞ্চাশ কোটি টাকা দিয়েও তুমি আর এই ফেলকে পাশ বানাইতে পারবে না। সো বি কেয়ারফুল। এরকম ভাবে টেকনিক দিয়েছি যে আমি তোমাকে বললাম না যে এখানে দশ যে নাম্বার ইংরেজি প্রশ্নতে দশ নাম্বার, এটা আমি বলছি যে আট তুমি অটোমেটিক পাইবা। কিভাবে? শুধু টেকনিকগুলো দেখবা। এই যে একটা টেকনিক বলে জানো, শুরুতে এগুলো বাদ দিতে হবে, এটাই কিন্তু জীবনের প্রথম অনেকে জানছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর যাদের সামর্থ্য নাই তোমরা আমাকে নক করতে পারো, কোনো প্রবলেম নেই, তোমাদের জন্য আরো বিশাল ডিসকাউন্ট দেওয়া হবে, যাতে করে তোমরা এই বছর কোনো স্টুডেন্ট ফেল না করো। সো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আমি এই যে আনসিন ভিডিও দিব, তোমরা অলরেডি দেখে নিতে পারবা। আজকে সকল ভিডিও দিয়ে দিব আমি। তিন নং আনসিন কোনটা কোনটা পড়বা। আচ্ছা, এরপরে তোমাদের চার নং সাজেশন দিব, তারপর পাঁচ নং সাজেশন দিব, সবকিছু সিরিয়ালে দিয়ে দিব। আর যারা টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে চাও এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি আবার নাম্বারটা বলছি, জিরো নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ, জিরো নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই। হোয়াটসঅ্যাপে নক দিবে যে স্যার আমি ভর্তি হতে চাই, জাস্ট অযথা কেউ মেসেজ দিও না।